বন্ধুরা নমস্কার। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে জোর করে একটি হিন্দু মেয়ের সাথে বিয়ে করিয়ে দেওয়া হয় এবং কাজী নজরুল ইসলামের সব লেখা ওই মেয়ে চুরি করে রবীন্দ্রনাথকে দিয়ে দিত। এভাবেই তো রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। যাতে কাজী নজরুল ইসলাম কাউকে বলতে না পারে, তাই কাজী নজরুল ইসলামকে ধুতুরা ফল খাইয়ে পাগল করিয়ে দেওয়া হয়। কি ভাবতেছেন? যাদের একটু পড়ালেখা আছে তারা হয়তো ভাবতেছেন, আমি কি বোকার স্বর্গে বসবাস করতেছি? না ভাই, আপনি সঠিক স্বর্গে আছেন। আব্দুল হাকিম আবির নামে এক ছেলে এমন একটি মন্তব্য করে বসলো আমাদেরই পরিচিত আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত 10ই মে। আমাদের জাতীয় কবির নামে, বিশ্বকবির নামে এমন একটা খারাপ মন্তব্য, এমন একটা মিথ্যা মন্তব্য যে মানুষটা করেছে, তার মনে হয় একটা শাস্তি পাওয়া উচিত। আপনারা এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমেও প্রতিবাদ করতে পারেন বা আপনাদের নিজ নিজ জায়গা থেকেও এই বিষয়ে প্রতিবাদ করতে পারেন। চলেন জেনে নেওয়া যাক আসলে বিষয়টা ঘটলো বা এই কথাটা সত্য কিনা, হইলে কতটুকু সত্য, এর পিছনে কারণটা কি এবং আসল সত্যগুলো কি। চলেন, আমি প্রথমে যদি বলতে চাই, এটার প্রধান কারণ হলো হিন্দু বিদ্বেষ। বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, এখানে 92% মুসলিম হলেও তার মধ্যে 10 বা 20% মুসলিম রয়েছে যারা প্রচন্ড হিন্দু বিদ্বেষী। তো চলুন এই খারাপ মন্তব্যের, এই মিথ্যা মন্তব্যের জবাব দেওয়া যাক। প্রথমে যেহেতু বলা হয়েছে কাজী নজরুল ইসলামের কথা, তাহলে বলি কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছে 1899 সালে, অপরদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছে 1861 সালে। দেখেন, প্রায় 38 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। একটা ঘটনা বলি, এরপরে ক্লিয়ার হয়ে যাবেন যে বিষয়টা আসলে সঠিক কিনা। 1921 সালের এপ্রিল জুনের দিকে কাজী নজরুল ইসলাম ইসলামিক সাহিত্য সমিতির গ্রন্থ লেখক আলী আকবরের সাথে পরিচিত হন। কখন? 1921 সালে। ওই সালেই তিনি বাংলাদেশের কলকাতা থেকে বাংলাদেশের কুমিল্লা জেলার বিরজা সুন্দরী বাড়িতে আলী আকবরের সাথে আসেন এবং এখানেই তার সাথে প্রমীলা দেবী পরিচিত হন। আমরা জানি কাজী নজরুল ইসলামের দুই স্ত্রী, একটা হচ্ছে নার্গিস আসার খানম এবং অপরটা হচ্ছে আশালতা সেনগুপ্ত বা ওরফে প্রমীলা দেবী। সে প্রমীলা দেবীর সাথে কিন্তু কুমিল্লা এসে পরিচিত হন। কিন্তু এখানে পরিচিত হওয়ার আগে ওই যে আলী আকবর গ্রন্থ লেখক, তার ভগ্নী হচ্ছেন নার্গিস আসার খানম, তার সাথেই তার বিয়ে ঠিক হয়েছিল। তোর বিয়ে ঠিক হয়েছে, ভালো কথা। তো বিয়ের সবকিছু এখন আয়োজন হচ্ছে, সবকিছু হয়ে গেছে, বাসর রাতে গেল যখন, এখন কথা চলতেছে কাবিন নামার কথা। যখন কাবিন নামার কথাই এখানে সত্যের মধ্যে আসলো, কাজী নজরুল ইসলামকে ঘর জামাই থাকতে হবে। কিন্তু কাজী নজরুল ইসলাম তো ঘরে থাকার মানুষ না, সে অসাম্প্রদায়িক, সে একজন লেখক, বিরূপ প্রতিভার অধিকারী, সে ঘর জামাই থাকতে রাজি না। এবং ওই সময় কিন্তু কাজী নজরুল ইসলাম খুব অসুস্থ ছিলেন, তাই তিনি ওখান থেকে পালিয়ে বা ওদেরকে ছেড়ে কোথায় চলে আসলেন? বাংলাদেশের কুমিল্লা জেলায় বিরজা সুন্দরীর বাড়িতে গিয়ে প্রমীলা দেবীর সাথে দেখা হয়েছিল, তার কাছে চলে আসেন। প্রমীলা দেবী তাকে সেবা করে সুস্থ করে তোলেন এবং অবশেষে তাদের বিবাহ হয়ে যায়। এখানে প্রথম কারণ হচ্ছে কি, প্রমীলা দেবীর সাথে দেখা হওয়ার মূল কারণ হচ্ছে আলী আকবরের সাথে পরিচিত হওয়া। এখানে মূল পয়েন্ট দেখেন কোথায়, কাজী নজরুল ইসলামের জন্ম হয় 1861 সালে। কাজী নজরুল ইসলাম কুমিল্লা এসেছিল কখন? 1921 সালে। কিন্তু আমরা জানি 1913 সালে কি পায়? নোবেল পুরস্কার পান। কি কারণে? তার গীতাঞ্জলি কাব্যের কারণে, যেটি লিখেছিলেন তিনি 1910 সালে। তো চিন্তা করেন তো, কাজী নজরুল ইসলামের বিয়ে হয়েছিল কখন? 1921 সালে। তার 13, 7, 8, তার 8 বছর আগেই রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন। তাহলে এখন বলেন তো, এই ছেলেটাকে কি করা যায়? ভাই, আপনারা একটু কিছু বলেন। কাজী নজরুল ইসলাম ছিলেন অসাম্প্রদায়িক মানুষ, তাই তিনি তো দুই ধর্ম থেকে দুইটা বিয়ে করেন। তো দেখেন, এই জন্য তিনি তার সন্তানদের নাম একেবারে মিক্স করে, বাংলা, আরবি, তারপর উর্দুতে কি করে মিক্স করে তিনি তার সন্তানদের নাম রাখেন। তার সন্তানদের না, তার হচ্ছে চারটা সন্তান। কয়টা? চারটা সন্তান। একটা নাম হচ্ছে কি কৃষ্ণ মোহাম্মদ, দুই অরিন্দম খালেদ ওরফে বুলবুল, তিন হচ্ছে কাজী সব্যসাচী। আমরা জানি সব্যসাচী হচ্ছে আমাদের হিন্দু ধর্মের অর্জুনের নাম, অপর নাম কাজী অনিরুদ্ধ। তো দেখলেন, তিনি হচ্ছেন অসাম্প্রদায়িক মানুষ, তাকে কেমন ভাবে সাম্প্রদায়িক ভাবে একটা পোস্ট করে দেওয়া হয়েছে তাকে নিয়ে। এটার কারণ কি? যে হিন্দু বিদ্বেষ। এই ধরনের মানুষের বোধহয় এই দেশেও থাকা উচিত না, কারণ এদের কারণে এই দেশে যত দাঙ্গা সব ভাঙে, বুঝছেন? এদের কারণে যত দাঙ্গা, যে এই 10 থেকে 20% মানুষগুলোর কারণেই যে বাকি 80%, 70% সেকুলার মানুষগুলো কিছু বলতে পারে না। আসলে যখন কোনো একটা দাঙ্গা হয় এই ধরনের মানুষগুলোর জন্য, তখন ওই সেকুলার যে মানুষগুলো রয়েছে না, তারাও চুপ করে থাকে, তারাও তাদের সাথে সায় দেয়, কারণ তারা ভাবে, আর যাই হোক সে আমার ধর্মেরই মানুষ, এই কারণে। তো মাঝে মধ্যে দেখা যায় তাদের মধ্যে কিছু কিছু মানুষ কথা বলে, এবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।